ঈদের ছুটি কাটিয়ে কর্মব্যস্ততার জন্য প্রত্যেকটা মানুষই কিন্তু যার যার কর্মস্থলে ফিরে আসছে, তার ব্যতিক্রম কিন্তু আমিও না। ঢাকায় চলে এসেছি, কিন্তু আগের করা যে ভিডিওগুলো ছিল সেগুলোর মধ্যে থেকে একটা শেয়ার করছি আপনাদের সঙ্গে, আশা করছি ভালো লাগবে। দেশি টাটকা লাউ পাতার সঙ্গে চিংড়ি মাছের ভাজি খুব মজা, তাই না? আর যদি হয় সেটা মাটির চুলায় তাহলে তো আরও মজা। শাকের সঙ্গে দু একটা আলু দিলে কিন্তু আরও বেশি মজা লাগে, এজন্য আলু দেয়া হয়েছিল এখানে। আজকে রান্না করছিল আমার বড় ভাবি, আর আমি বসে বসে ভিডিও করছিলাম আর একটু আইসক্রিম খাচ্ছিলাম। আসলে বাচ্চারাই আইসক্রিম কিনে এনেছিল, তার সঙ্গে আমিও একটা ভাগ বসিয়েছিলাম। আর ওদিকে আম ভর্তার জন্য প্রস্তুতি চলছে, আর এই পাশে লতি রান্নার জন্য লতিটাকে সেদ্ধ করে নেওয়া হয়েছে। এভাবে লতিটাকে আগে সেদ্ধ করে পানি ফেলে দিলে নাকি গলা চুলকায় না। আমি এটা জানতাম না, এই প্রথম জানলাম। আপনারা এর আগে কে কে জেনেছেন বা মাত্র জানলেন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। শাকগুলো সেদ্ধ হয়ে গেছে, এজন্য শাকগুলোকে নামিয়ে তারপর ওই যে চিংড়ি মাছ আর পেঁয়াজ মরিচ খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে এবার শাকগুলোকে দিয়ে দেওয়া হলো। আমার কাছে লাউ শাকের চাইতে লাউ শাকের ডাঁটা চাবিয়ে খেতে বেশ মজা লাগে। এক একজনের পছন্দ যেহেতু এক এক রকমের, হয়তো বা কারো কারো কাছে ডাঁটা খেতে ভালো লাগতে নাও পারে। ওদিকে শাকটা আর একটু ভাজা ভাজা হতে থাকুক, আর এদিকে আমি আপনাদেরকে আম কাটা দেখিয়ে দিচ্ছি। দুপুরে রোদের সময় একদিকে রান্না, একদিকে আম ভর্তা, কি যে দারুণ একটা কম্বিনেশন। আর সাধারণত কাজ করতে করতে যদি আম ভর্তা খাওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি মজা লাগে। আম ভর্তা দেখাতে দেখাতে ওদিকে ভাজিটা নামিয়ে নেওয়া হয়েছিল, শাক ভাজি। ওই যে লতিটাকে যে সেদ্ধ করে নিয়েছিল এটাকে তেলে দেওয়ার পালা। এজন্য পেঁয়াজ আর রসুন কিছুক্ষণ ভেজে তারপরে 2 চিমটির মতো জিরা দিয়ে দিল আস্ত। এই আস্ত জিরাটা দিলে নাকি খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তারপরে এক মুঠের মতো দিয়ে দিল চিংড়ি। এগুলো একবারে দেশি নদীর চিংড়ি, খুবই মজা লাগে খেতে। তো সব কিছু যখন সুন্দরভাবে লাল হয়ে এলো তারপরে দিয়ে দিয়েছে একটু হলুদের গুঁড়া। আর এদিকে লবণ মরিচ দিয়ে আমগুলোকে খুব ভালোভাবে চটকে নেওয়া হয়েছে, এবার খাওয়ার পালা। তারপরে সব কিছু লাল লাল হয়ে এলে এবার লতিগুলো দিয়ে অল্প একটু গুঁড়া মরিচ দিয়ে এবার নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ভেজে নিলেই কিন্তু লতি চিংড়ি রেডি। আজকের মতো লতি ভাজতে ভাজতে আপনাদের সঙ্গে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।